আসসালামু আলাইকুম। নতুন দিগন্তের পথে নতুনভাবে রপ্তানির পথে শুরু করলো Bangladesh. আপনারা অনেকে ইতিমধ্যে জেনে ফেলেছেন, যারা জানেননি তাদের জন্য অত্যন্ত সুখকর সংবাদ। কিছুদিন আগে আপনারা জেনেছিলেন যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছিল ভারত, আর ট্রান্সশিপমেন্ট বন্ধ করার ফলে Bangladesh এ একটা জরাজীর্ণ অবস্থায় ছিল, রপ্তানি একটা বাধাগ্রস্ত অবস্থায় ছিল, বিশাল ব্যয়বহুল একটা অবস্থায় চলে গেছিল, যেটা অনেক বড় বড় ব্যবসায়ীরা অত্যন্ত চিন্তার ভাঁজ কপালে পড়েছিল। সেখান থেকে Bangladesh এত সুন্দরভাবে উত্তরণ করবে সেটা আমি কখনোই ভাবিনি। যদিও সরকারের পক্ষ থেকে বলেছিল আমরা বিকল্প পথ খুঁজব, এতে আমাদের বড় ধরনের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা জানেন, তারপর আমাদের অনেক চিন্তা ছিল, যেখানে ভারত ভূখণ্ড ব্যবহার করে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ইউরোপ আমেরিকাতে পণ্য রপ্তানি করতো, সেই পথটা যখন আমাদের বন্ধ করে দেওয়া হয়েছিল তখন আমরা অত্যন্ত চিন্তায় ছিলাম এখন কি করা যায়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল আমাদের Bangladesh এর মধ্যে পরিত্যক্ত যে এয়ারপোর্টগুলো আছে সেই এয়ারপোর্টগুলো ব্যবহার করে আমরা রপ্তানি করব, যেটা অত্যন্ত ভালো একটা সংবাদ ছিল। কিন্তু এত তাড়াতাড়ি বাস্তবায়ন হবে সেটাকে আমরা কখনো ভাবিনি। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে Bangladesh থেকে, যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে সিলেট থেকে। সিলেট থেকে সরাসরি কার্গো বিমানের মাধ্যমে সরাসরি ইউরোপে পণ্য রপ্তানি হবে, যেটা অত্যন্ত আনন্দের সংবাদ। আপনারা যারা এখনো দেখেননি, আমি নয়া দিগন্তের স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি।
সিলেট টু ইউরোপ প্রথম কার্গো ফ্লাইট চালু কাল। আগামীকাল সন্ধ্যা সাতটা ষাট টন পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে একটি কার্গো বিমান উড়াল দেবে, যা সিলেট থেকে ইউরোপগামী প্রথম আন্তর্জাতিক কার্গো ফ্লাইট।
এটা সুখকর সংবাদ কিভাবে আমি আপনাদেরকে জানাচ্ছি, যেখানে ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়েছিল, বন্ধ হওয়ার ফলে আমাদের রপ্তানি পর্যায়টা এক পর্যায়ে অনিশ্চিত হয়ে গেছিল। সে অনিশ্চিত থেকে সিলেট থেকে শুরু করা হয়েছে কার্গো বিমানের মাধ্যমে সরাসরি ইউরোপ এবং আমেরিকাতে এই পণ্য রপ্তানি। শুধু সিলেট বলবো না, একে একে সবগুলো পরিত্যক্ত বিমানবন্দরগুলো সরকার সাজাবে, রপ্তানির জন্য গড়ে তুলবে। যেমন পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে চট্টগ্রাম এবং এরপরে হচ্ছে আপনার কক্সবাজার। কক্সবাজার থেকে Bangladesh এ ঢাকাতে পণ্য এনে সেখান থেকে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে india হয়ে পণ্য রপ্তানি করা যে একটা সময় ছিল, সেই সময় আমাদের বেঁচে গেল। হয়তোবা কিছুটা বেশি বলবো না, অল্প কিছুটা খরচ আমরা কার্গো বিমানের মাধ্যমে হয়তো বেড়ে যেতে পারে, কিন্তু এতে প্লাস পয়েন্ট হচ্ছে Bangladesh একটা নতুন দিগন্তে পা রাখলো, যেটা আগামীকালকে থেকে শুরু হতে যাচ্ছে। আগে কখনো এটা ছিল না, সরাসরি Bangladesh থেকে পণ্য রপ্তানি। এই সরাসরি সিলেট এয়ারপোর্ট ব্যবহার করে, চট্টগ্রাম কক্সবাজার এয়ারপোর্ট ব্যবহার করে এটা ছিল না, এটা শুরু করেছে। হয়তো বা আস্তে আস্তে যখন আমাদের পণ্য রপ্তানির চাপ বাড়বে তখন আরও সেই বিস্তীর্ণ পরিসর হিসাবে এয়ারপোর্টগুলোকে সাজানো হবে। সাজানো হলে হয়তো বা আমাদের Bangladesh কে আন্তর্জাতিকভাবে পণ্য রপ্তানির জন্য একটা বিশাল পরিচিতি হিসেবে Bangladesh অন্য অন্য দেশের বুকে নাম লেখাবে এবং তাদের পরিচিত করে তুলবে, সেটা অবশ্য সুখের সংবাদ। আমরা এখন চাই অতি দ্রুতই বাস্তবায়ন হোক। কালকে থেকে যদি সিলেট বন্দর থেকে, সিলেট এয়ারপোর্ট থেকে তৈরি হয় পণ্য রপ্তানি, তাহলে অবশ্যই পরবর্তী ধাপ কক্সবাজার, কক্সবাজার থেকে শুরু হতে পারলে অবশ্যই আমরা যে একটা জরাজীর্ণ অবস্থায় ছিলাম india র ভূখণ্ড ব্যবহার করে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য রপ্তানি, সেই সেখান থেকে আমরা বের হয়ে আমরা নিজস্ব Bangladesh থেকে পণ্য রপ্তানি করব এয়ারপোর্টগুলো ব্যবহারের মাধ্যমে। সেই সিদ্ধান্তটা ব্যক্তিগতভাবে আমাকে অত্যন্ত আনন্দিত করেছে। আরও একটা কথা বলতে চাই, পণ্য রপ্তানি Bangladesh থেকে india হয়ে india র ভূখণ্ড ব্যবহার করে যেভাবে চলে যাচ্ছিল ইউরোপে, সেটা ট্রান্সশিপমেন্ট হঠাৎ আগাম কোনো বার্তা না দিয়ে ইন্ডিয়ান সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট যেভাবে বন্ধ করেছিল, সেটা অবশ্যই একটা Bangladesh এবং ভারতের সম্পর্কের মধ্যে অত্যন্ত ফাটল তৈরি হয়েছিল। আমরা যদি পরবর্তীতে আমরাও যদি একটা নিষেধাজ্ঞা দিতাম, যদিও হয়তো দেওয়া হয়েছে সুতা আমদানিতে, যদি আমরা বড় ধরনের সিদ্ধান্ত হয়তো বা আরও ফাটল তৈরি হতো, কিন্তু সরকারের সুন্দরভাবে এই কৌশলটাকে আমরা সাধুবাদ জানাই। সেই কৌশল অবলম্বনের মাধ্যমে আমরা Bangladesh থেকে সরাসরি কার্গো বিমানের মাধ্যমে এখন পণ্য রপ্তানি করতে যাচ্ছি। আগামীকালকে থেকে উদ্বোধন হচ্ছে, সেই জন্য শুভকামনা রইল। আমরা চাই Bangladesh থেকে নিজস্ব পরিচয় সরাসরি Bangladesh থেকে ইউরোপ আমেরিকাতে কিছুটা ব্যয় যদি হয়, তারপরও যেহেতু আমাদের সময়টুকু কমে আসছে, শিপমেন্টের সময়টুকু কমে আসছে, আমাদের এই যেন এভাবে আমরা শিপমেন্ট করতে পারি, ট্রান্সশিপমেন্ট সুবিধা আমরা যদিও দুই হাজার বিশ সালের আগে ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল না, দুই হাজার বিশ সালে Bangladesh ভারতের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়, তার আগে পণ্য রপ্তানি হয়েছিল, কিন্তু এভাবে Bangladesh থেকে সরাসরি পণ্য রপ্তানি আর কখনো হয়নি। আগামীকাল থেকে সূচনা হতে যাচ্ছে। অবশ্যই এটা সুখকর সংবাদ, শুভকামনা রইল। আমি সেই জন্য অবশ্যই অভিনন্দন জানাই। ধন্যবাদ।